কাকা আসসালামু আলাইকুম, কত চান কাকা এটার দাম?
ওয়ালাইকুম সালাম। পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বাজারে বলো কত?
পঞ্চাশ, বাউন্ন,
পঞ্চাশ বাউন্ন বলতেছে, পঁয়ষট্টি চাওয়া দাম। আপনার ঘরে গরু না কাকা? কত হলে দিবেন সর্বশেষ?
পাঁচ পঞ্চাশ। ছোট দিতেছে স্যার, এই ছোট দিতেছে।
পঞ্চান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হলে দিয়ে দিবে কাকার ঘরের গরু। বেশ সুন্দর কিছু গরু নিয়ে প্রান্তিক খামারিরা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বাজারে কত বলে দেখি। কাকা বাজারে কত বলতেছে?
ষাট ভাই, ষাট ভাই, সাতান্ন, আটান্ন।
ষাট ভেঙে বল। কত হলে দিবেন সর্বশেষ?
বলছি বাষট্টি কইছে, বাষট্টি।
বাষট্টি। দর্শক ষাট ভেঙে বলতেছে, উনি দিচ্ছে না, বাষট্টি হলে দিয়ে দিবে। বেশ সুন্দর একটি বকনা গরু কালো কালারের। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত চান এটার দাম?
পঁয়ষট্টি হাজার চাইছি,
পঁয়ষট্টি চাওয়া। আপনার ঘরের গরু নাকি? কত বাজারে বলে কত?
পঞ্চাশ, বাউন্ন, আটচল্লিশ, সাতচল্লিশও কয়, যার যার যে দুটুকু আইডিয়াতে এতটুকু বলে।
যার যেটা মনে খুশি ওইটা বলতেছে। আচ্ছা, বয়সে কতটা?
বয়স কত? বাইশ তেইশ মাস হবে।
বাইশ তেইশ মাস। কত হলে দিবেন সর্বশেষ?
ষাট হাজার বলে দিচ্ছি,
ষাট হাজার। দর্শক ষাট হাজার হলে দিয়ে দিবে। বেশ সুন্দর কিছু বকনা দেখা যাচ্ছে আমাদের এই চন্ডীমুড়া হাটে। আপনারা চাইলে আসতে পারেন।
দোষ হলে নিয়েন না।
সপ্তাহে একদিন বসে থাকে এই হাটটি, প্রতি রবিবার। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আরো কিছু ছোট সাইজের বকনা দেখাচ্ছি আপনাদেরকে, সঙ্গে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? কত দাম চান এটার? এটার দাম চান কত? পাঁচ পঞ্চাশ। বাজারে কত বলে? বাজারে কত বলতেছে? দর্শক ছেচল্লিশ সাতচল্লিশ বলতেছে, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন গরু আজকে?
দুইটা আনছি, বিক্রি হয়নি।
বিক্রি হয়েছে? এখনো হয় না। দাম বেশি চান মনে হয় আজকে।
না, জোড়া চাই একশো দশ,
দুইটা একসাথে কত চান?
একশো দশ
একশো দশ। বাজারে কত বলে?
বাজারে বলে নব্বই।
দর্শক একশো দশ চাওয়া, নব্বই বলতেছে, পঁয়তাল্লিশ করে। বেশ সুন্দর দুটি বকনা গরু। বয়সে কত?
বয়স আঠারো মাস।
আঠারো মাস। আপনার ঘরের গরু? দর্শকের জন্য প্রান্তিক খামারিদের কাছ থেকে একটু কম দামে কিনে বিক্রেতারা, এই হচ্ছে অবস্থা। ঠিক আছে মুরব্বী, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখাচ্ছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বড় ভাই কি নিয়ে আসছেন দবদবে সাদা? কত দাম চান এটার?
দাম চাই পঁচাশি,
পঁচাশি। বাজারে কত বলে?
বলে আটষট্টি।
পঁয়ষট্টি। দর্শক পঁচাশি চাওয়া, পঁয়ষট্টি বলতেছে। বেশ সুন্দর একটি হলস্টাইন ফ্রিজিয়ান বকনা। বয়সে কত ভাইয়া এটা?
বাচ্চা। দর্শক বেশ সুন্দর। কত হলে দিয়ে দিবেন সর্বশেষ? সত্তর। পঁয়ষট্টি হাজার টাকা ছাড়ছে, বলতেছে বাজারে, সত্তর হলে দিয়ে দিবে। ভাই অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন নি ভাইয়া?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভালো।
কত দাম চান এটার?
দাম তো চাইছি সত্তর,
সত্তর। বাজারে বলছে কিছু?
পাঁচ পঞ্চাশ ছ পঞ্চাশ বলতেছে।
পঞ্চান্ন ছাপ্পান্ন বলতেছে। বয়সে কত এটা ভাইয়া?
এই তো নয় দশ মাস হবো।
নয় দশ মাস হবে। ষাঁড় গরু নাকি?
হ্যাঁ,
কত হলে দিবেন সর্বশেষ?
ষাট হলে বিক্রি করবো।
ষাট হলে দিয়ে দিবেন। ভাই আসছেন কোথা থেকে?
শুয়ে গেছে থেকে।
সোয়াগাজী থেকে। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন। দর্শক আমরা চন্ডীমুড়া হাটের একটু অবস্থানটা আপনাকে দেখাই আপনাদেরকে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু নিয়ে বিক্রেতারা এবং প্রান্তিক খামারিরা অবস্থান করতেছে। আপনারা চাইলে আসতে পারেন, খুবই জমজমাট হাট চলতেছে। বেশ সুন্দর কিছু ছোট মাঝারি এবং বড় সাইজের গরু আসলে আপনারা পছন্দ করে সংগ্রহ করতে পারেন। আমরা বেশ সুন্দর সুন্দর কিছু বকনা গরু দেখাচ্ছি আপনাদেরকে। ও কাকা কত চান এটা? পঁয়ষট্টি। বাজার বলো কত? পঞ্চাশ বলতেছে, দিবেন না? দর্শক পঞ্চাশ বলতেছে গরুটি। কত হলে দিবেন? কত হলে দিবেন সর্বশেষ? বাষট্টি। দর্শক পঁয়ষট্টি চাওয়া, তার মধ্যে পঞ্চাশ বলতেছে, বাষট্টি হলে দিয়ে দিবে। কাকা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আল্লাহ রাখছে ভালো না? দর্শক ছোট সাইজের দুটি বকনা দেখাচ্ছি আপনাদেরকে। আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন নি কাকা?
আজি বেলা
ভালো। কত চান এটার দাম কাকা?
দাম চাই আটষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার। বাজারে কত বলে?
বাজারে তিন হাজার মূলে।
তিপ্পান্ন বলতেছে। বয়স কত কাকা এটা?
এক বছর
এক বছর হবে। কত দিয়ে দেওয়ার খেয়াল আপনার?
না পঞ্চাশ।
পঞ্চান্ন হলে দিয়ে দিবেন। ঠিক আছে কাকা, ভালো থাকেন। কাকা কাকা আসসালামু আলাইকুম, কত চান কাকা এটার দাম?
ওয়ালাইকুম সালাম। বাষট্টি
পঁয়ষট্টি। বাজারে বলো কত?
পঞ্চাশ বাউন্ন।
পঞ্চাশ বাহান্ন বলতেছে, পঁয়ষট্টি চাওয়া দাম। আপনার ঘরে গরু না কাকা? কত হলে দিবেন সর্বশেষ?
ছোট দিতেছে স্যার, এই ছোট দিতেছে।
পঞ্চান্ন হাজার। দর্শক পঞ্চান্ন হলে দিয়ে দিবে কাকার ঘরের গরু। বেশ সুন্দর কিছু গরু নিয়ে প্রান্তিক খামারিরা অবস্থান করতেছে ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। হাটটি মূলত বসে থাকে সপ্তাহে একদিন প্রতি রবিবার। আপনারা চাইলে আসতে পারেন ঐতিহ্যবাহী চন্ডীমুড়া হাটে। বেশ ছোট ছোট অনেক বকনা দেখা যাচ্ছে, এ ধরনের গরুগুলো আপনারা সংগ্রহ করতে আসতে পারেন।